আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সাখাওয়াত হোসেন সজীব। আজকে আমি রেলপথে ঈশ্বরদী থেকে আজিমনগর রেল স্টেশনে যাব এবং সেখান থেকে অটো ভ্যানে চড়ে সরাসরি চলে যাব নর্থ বেঙ্গল সুগার মিলে এবং সুগার মিলের ভিতরের দৃশ্য এবং সেখানকার একটি মর্মান্তিক ঘটনা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। আলহামদুলিল্লাহ, আমরা এখন নর্থ বেঙ্গল সুগার মিলের ভিতরে প্রবেশ করলাম। সময় চলে যায়, কিন্তু কিছু স্মৃতি রয়ে যায়। কিছু স্মৃতি চাইলেও মুছে ফেলা যায় না। ঠিক তেমনই নর্থ বেঙ্গল সুগার মিলের ভিতরের এই রেল লাইনটি যেন উনিশশো একাত্তর সালে পাঁচই মের সেই শহীদদের স্মৃতি জানান দিয়ে যাচ্ছে নির্ভরশীল বাংলাদেশ গড়ে তোলার জন্য। আমাদের জানতে হবে বাংলাদেশের মুক্তিযোদ্ধার ইতিহাসকে। তো সেই ইতিহাস জানার জন্য আজ আমরা চলে এলাম নাটোরের গোপালপুরের সেই শহীদ সাগরে, যেখানে জীবন দিয়েছিল একশোরও অধিক শ্রমিক। সেই দিন সেই নৃশংসতম হত্যাকাণ্ড থেকে বেঁচে যাওয়া জন কর্মকর্তাদের কাছ থেকে বর্ণনা শুনে শিউরে ওঠে গায়ের লোম। ঘটনা উনিশশো একাত্তর সাল পাঁচই মে বাংলাদেশের অন্যতম বৃহত্তম চিনি কল নর্থ বেঙ্গল সুগার মিলে কাজ করছিল কর্মচারী কর্মকর্তারা। সময়কাল দশটায়। চিনি কলের তৎকালীন জিএম ছিলেন লেফটেন্যান্ট আনোয়ারুল আজিম। পাঁচ মে চিনি কল দখলে নেয় পাকিস্তানরা। প্রায় দুশো জনকে আটক করে গাছের গোড়ায় বেঁধে রাখে, তারপর রাস্তায় শুয়ে দেয়। পরে বাছাই করে নিম্ন শ্রেণীর কয়েকজনকে ছেড়ে দেয়, বাকিদের নিয়ে লাইন ধরিয়ে দাঁড় করানো হয় অফিসারের কোয়ার্টারের পুকুরের সিঁড়িতে। লেফটেন্যান্ট আজিজ নিজের জীবনের বিনিময়ে তার সহকর্মীদের ছেড়ে দিতে বলেন, কিন্তু পাকিস্তানি হায়নারা স্বয়ংক্রিয় এলএমজি ফায়ার করে মুহূর্তেই সিঁড়ি দিয়ে রক্ত গড়িয়ে সাগরে পরিণত হয় পুকুরের পানি। পুকুর হয়ে ওঠে লাশের স্তূপ। উনিশশো একাত্তর সালে তিরিশতম এটি সংরক্ষণ করা হয় মুক্তিযোদ্ধার ইতিহাসে অন্যতম নরকীয় এই হত্যাকাণ্ড এখনো তাড়িয়ে বেড়ায় শহীদদের পরিবারে বেঁচে থাকা যোদ্ধাদের। এই বধ্যভূমি হত্যাকাণ্ডের ইতিহাস হাজার বছর ধরে পরবর্তী প্রজন্মকে জানান দেবে মুক্তিযোদ্ধার না জানা কথা। নর্থ বেঙ্গল সুগার মিলের ভিতরে ঢুকলেই আমাদের সামনে একটি গাছ পড়ে, সেই গাছটি হলো পাঠন গাছ। গাছটি দেখলে মনে হয় শতবর্ষী পুরনো। এই গাছটি যেন উনিশশো একাত্তর সালের ভয়াবহ স্মৃতির ঘটনা জানান দিয়ে যাচ্ছে এবং আমাদের যদি গাছের কান্না শোনার সামর্থ্য থাকতো, আমরা কিন্তু সেই হৃদয় বিদারক ঘটনাটি অবলম্বন করতে পারতাম এবং আমরা বুঝতে পারতাম সেই হৃদয় বিদারক ঘটনাটি কতটা গভীর ছিল, কতটা প্রখর ছিল।